হ্যালো গাইস, আমি এখন একটি ভিডিও করব, তাহলে আসুন শুরু করা যাক। গাইস, ওই যে দেখুন কি সুন্দর শহর আছে ওইদিকে। ওই যে দেখুন আকাশে কত পাখি। কি বলতে পারবেন এটা কি? নাম জানলে সাবস্ক্রাইব করবেন। এই গাছের নাম জানলে সাবস্ক্রাইব করবেন। ওই যে দেখুন কি সুন্দর আকাশ। ওই যে দেখুন কি সুন্দর লাল সূর্য। এই গাছের নাম জানলে লাইক করবেন, এই গাছের নাম জানলে কমেন্ট করবেন, এই গাছের নাম জানলে শেয়ার করবেন, এই গাছের নাম জানলে ফলো করবেন। গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।